বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Jui Juti Jannaty YouTube channel. আজকে আমরা সবাই মিলে আব্বুদের অফিসে একটা Family day আছে, সেখানে যাচ্ছি। 7টার আগে প্রায় 7:30টার দিকে আমরা বের হয়ে গেছিলাম। আর এদিকে দেখেন জ্যোতি গাড়ির ভিতরে ঘুমায় পড়ছিল। অফিস অথরিটি Family ডের জন্য যশোর IT পার্কটা সিলেক্ট করেছে। আমরা যারা যশোরে থাকি তারা কম বেশি এই জায়গার সাথে পরিচিত। তো এই যে আছে যশোর IT park, অনেক সুন্দর জায়গা এটা। তো আমরা এখন ভিতরে ঢুকছি, ভিতরটা অনেক সুন্দর। তো এখানে এসে আর কি আমরা নাস্তা করেছিলাম, যেহেতু সকাল সকাল বের হয়ে আসতে হয়েছিল, তাও আমাদের নাস্তার ব্যবস্থা এখানে করা হয়েছিল। এখানে আপনার খিচুড়ি রয়েছে, তারপরে সোনালি মুরগি আর একটা করে ডিম দেওয়া হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষে আমরা বাইরে নিচে চলে আসলাম। নিচে জুই জ্যোতি বেলুন নিয়ে খেলা করছে। আবার কিছুক্ষণ পর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বিভিন্ন খেলা হবে, তো সেখানে সবাইকে অংশগ্রহণ করতে হবে। এখানে ছোট বাচ্চাদের বল নিক্ষেপ খেলা হচ্ছে। বলটা নিয়ে ঝুড়িতে লাগাতে হবে। তো জুই গড়ায় গড়ায় দিয়েছিল বলটা। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা ছিল, ম্যাক্সিমাম বাচ্চারাই পারছিল না। এদিকে জ্যোতি খুব সুন্দর করে বলটা ঝুড়িতে লাগালো। জ্যোতি হচ্ছে অনেক ভালো খেলেছে। এখানে দেখতে পারছেন আর চাটনির দোকান রয়েছে। আমরা দুইটা জলপাই আর একটা মিক্সার নিয়ে নিয়েছিলাম, মিক্সার চাটনি। তো মিক্সার চাটনিটা বেশি সুন্দর ছিল জলপাইয়ের থেকে। এই শীতের ভিতর আমরা আবার আইসক্রিম খাচ্ছিলাম। তো কোন চকবার, আর আমার হাতে এটা চকবার ছিল। এটা হচ্ছে সম্ভবত ডার্ক চকলেট দিয়ে তৈরি করা, অনেক সুন্দর টেস্ট। আর এদিকে হচ্ছে আব্বুদের এই যে খেলা হচ্ছিল, এই বাস্কেটবল খেলা শেষে আবার এই যে এই খেলাটা হচ্ছিল, মানে রিং ঢোকানো খেলা। তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষে হালকা পাতলা নাস্তা শেষে চলে আসলাম অডিটোরিয়াম রুমে। এখানে আমাদের বিভিন্ন আরও অনেক কালচারাল প্রোগ্রাম হবে, তারপরে আপনার বিভিন্ন পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। এখান জায়গাটা অনেক সুন্দর দেখতে। 2টার দিকে আমাদের দুপুরের খাওয়া দিয়েছিল। তো খাওয়ার ভিডিও আর কন্টিনিউ করলাম না। আমাদের খাওয়া শেষ, এখন আব্বুরা খেতে বসে গিয়েছে। আর আমরা এই পাশে জুতিতে খেলা করছিল, আমি ভিডিও করছিলাম আর আম্মু পাশে ছিল। খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ পর আমাদের আবার আম্মুদের বালিশ বদল খেলা শুরু হয়ে গিয়েছিল। তো এই ফ্যামিলি ডেতে হচ্ছে আপনার একটা ব্যান্ড পার্টিও আসছিল, ওনারা খুব সুন্দর গান বাজনা করছিল, অনেক ভালো আনন্দ লাগছিল না। বিশেষ করে আপনার রেনাটা পিএলসিকে অনেক ধন্যবাদ একটা সুন্দর একটা ফ্যামিলি ডে ফ্যামিলির আয়োজন করার জন্য। এখানে জুজুতিরা সবাই মিলে অনেক সুন্দর করে ডান্স করেছিল।
এই ফ্যামিলিতে সবাই অনেক বেশি মজা করেছে। বাচ্চাদের সাথে সাথে বড়রাও নাচতেছিল। দেখতে অনেক বেশি ভালো লাগছিল যে সবাই মিলে একদিন এত সুন্দর করে সবাই মিলে থাকতে পারছে, আনন্দ করতে পারছে। সবাইকে আছে আপনার লটারি কাটতে হয়েছিল, যে ফার্স্ট হবে তাকে একটা অনেক বড় এলইডি টিভি দেওয়া হবে, আর যে সেকেন্ড হবে তাকে গিজার, আর যে থার্ড হবে তাকে ওভেন গিফট করা হবে। আর আনুষঙ্গিক অনেক গিফটই ছিল এখানে। তো আমাদের এই অনুষ্ঠানটা প্রায় 9:30 পর্যন্ত চলছিল। আনফর্চুনেটলি আমরা একটা গিফটও পাইনি, যার কারণে সবার অনেক আপসেট ছিলাম। প্রায় 10টার কিছুক্ষণ আগে আমাদের অনুষ্ঠান শেষ হয়েছে। আমরা এখন সবাই বাসার দিকে রওনা দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেশি বেশি করে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।